পাওয়া গেছে একটা ছেলের বালিশের ভিতরে। হ্যাঁ, তো বালিশের ভিতরে এই ছেলেটা আহ, আগে একটা জায়গায় বিয়ে করছিল। মানে মূল ঘটনাই বলি, এই ছেলেটা প্রথমে একটা মেয়ের সাথে প্রেম করছিল। তো প্রেম করার পরে ওইটারে বাদ দিয়া পরে একটা বিয়ে করছিল। দেন বিয়ে করার পরে এই বউটারে সে দেখতে পারে না, দেখতে পারে না, ঝামেলা টামেলা করে এই বউটারে সে মানে তালাক দিছে। তালাক দিয়ে আবার সে আগের মেয়েটারে সে বিয়ে করছে যার সাথে সে প্রেম করছে। তো ওই মেয়েটারে বিয়ে করে আনার পরে প্রায় এক দেড় বছর হয়ে গেছে। তো তার যে আচার আচরণ ছিল, হ্যাঁ, মানে মা বাবার সাথে সবার সাথে ওই আচরণগুলা বিগত এক বছরে একেবারে চেঞ্জ হয়ে গেছে। আগে মা বাবার কথা ছাড়া মানে চলতো না, কিন্তু এখন মানে একটা সময় মানে শুরুর দিকে মানে কথাবার্তা বন্ধ হয়েছিল, এরপরে ঝগড়াঝাটি শুরু হয়েছে, এখন হলো মা বাবার উপরে হাত তুলতেও যায়। মানে একেবারে মা বাবার কন্ট্রোলের বাইরে চলে গেছে, বউ যা বলে বউয়ের কথা মতো উঠে বসে, এরকম একটা মানে বশীকরণ মনে হইতেছে আমার কাছে, এরকম যে ওরে বশ করে ফেলাইছে এগুলা কইরা। আর একটা বিষয় হচ্ছে যে এই তাবিজ তো এর কাছে পাওয়া গেছে, আবার সাথে সাথে ওই যে বউ আর কি এখন বিয়ে করছে তার শরীরেও একটা তাবিজ উম, মানে করা আছে, মানে যে তাবিজের ভিতরে এগুলো পাওয়া গেছে ওই রকমই একটা তাবিজ মানে ওই মহিলার শরীরেও মানে ব্যবহার করে। কারণ এই ছেলের মানে মা বাবার সন্দেহ হইতেছে এখন যে শুধুমাত্র ওই তাবিজই করে নাই, মনে হয় অনেক কিছু খাওয়াইছে টাওয়াইছে, এরকম কিছু মনে করতেছে ওনারা।